নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বাটারস্কচ কেক। দেখো, তার জন্য কিছু উপকরণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো আমি একটা পাত্র নিয়েছি। এবার এখানে বাটারস্কচ এসেন্স আছে, আর এখানে আছে দেখো দুটো ডিম আর এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা সবসময় গুঁড়ো করে নেবে, তাহলে দেখবে ব্যাটারটা খুব তাড়াতাড়ি একদম গলেও যাবে চিনিটা, আর কেকের ব্যাটারটাও খুব সুন্দর হবে। এবার দেখো আমি বিটার দিয়ে বিট করে নেব। তোমরা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও করে নিতে পারো। এবার দেখো চিনি আর ডিমটা ভালো করে আমি বিট করে নিয়েছি। এবার মেজারিং কাপের আমি 1.5 কাপ ময়দা দেব। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। এবার বেকিং সোডা আর বেকিং পাউডার ছোট চামচের 1 চামচ করে দেব। এবার আবারও মিশিয়ে নেব। এবার আরেকটু দুধ দিয়ে একটু ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। এবার আবারও একটু বিটার দিয়ে করে নিলাম। এবার দেখো এখানে বাটারস্কচ এসেন্স দিয়ে দিলাম, এখানে হাফ চামচের মতন দিয়ে দিতে হবে। এবার ভালো করে এবার মিশিয়ে নিলাম। এবার দেখো এই কেক মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে দিলাম। চারপাশটা খুব ভালো করে তেল ব্রাশ করবে, দেখবে নিচে লেগে যাবে না। এবার বাটার পেপার একদম এরকম আমি হার্ট শেপে কেটে নিয়েছি। এবার ওপর দিয়ে আবার একটু তেল ব্রাশ করে নেব। তোমাদের যদি এই বাটারস্কচ কেকের রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও ঘরে ট্রাই করো, দেখবে বাড়ির বাচ্চারা কিন্তু ভীষণ কেক খেতে পছন্দ করে।
আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমি হাফ বাটি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তোমরা চাইলে তেলটা আগেও দিতে পারো আর পরে দিলেও কোনো অসুবিধা নেই। আমি এবার ভালো করে তেলটা ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর কেকের ব্যাটারটা তোমরা যত ফেটাবে তত দেখবে কেকটা খুব সফট হবে। আমি অনেকক্ষণ ভরে কেকের ব্যাটারটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। এবার এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। এবার হাফ রাখতে হবে বাটিটা। বাটি যত বড় নেবে তার থেকে কিন্তু একটু কম নেবে, নাহলে ফুলে যাবে আরও কেক। এবার একটু ঝাঁকিয়ে দিলাম, দেখো তার যাতে ভেতরে বাতাসটা না থাকে। এবার দেখো ফ্রাই প্যানের উপরে একটা স্ট্যান্ড বসিয়েছি, তার উপরে বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর এই ছিদ্রটাকে লবঙ্গ দিয়ে একদম বন্ধ করে দিয়েছি। এবার দেখো আমি কেকের ক্রিমটাকে আগে তৈরি করছি, বিটার দিয়ে বিট করে নিচ্ছি, তার মধ্যে একটু এসেন্স দিয়ে দিলাম। এবার দেখো আমি আধ ঘন্টার উপরে রেখেছিলাম, মানে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আধ ঘন্টার উপরে, মানে 50 মিনিটের থেকেও বেশি লেগেছে। দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু। এবার দেখো উপর দিয়ে এটা খুলে নিলাম বাটার পেপারটা। এবার কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে।
এবার দেখো এই টেবিলের মধ্যে একটু আমি ক্রিম লাগিয়ে নিয়েছি যাতে সরে না যায় কেকটা। এবার উপরে কেকটা দিয়ে দিলাম। এবার দেখো একটু চিনি আর জল আমি মিশিয়ে রেখেছিলাম, সুগার সিরাপ যেটা, সেটা দিয়ে দিলাম। ভালো করে দিয়ে দিতে হবে। এবার ওই কেকের ক্রিমটা, হুইপ ক্রিম, সেটা ভালো করে আমি এভাবে লাগিয়ে নেব। তোমাদের এই কেকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও। এবার বাটারস্কচ সিরাপ, এটা সিরাপটা আমি দিয়ে দিলাম, এভাবে ব্রাশ করে দিলাম। এবার বাটার স্কচের যে এইগুলো দেখো, এগুলো গোল গোল থাকে, আইসক্রিমেও কিন্তু এগুলো থাকে, বাটার স্কচ আইসক্রিমে, সেটা দিয়ে দিলাম। এবার উপর দিয়ে ওই কেকটা দিয়ে দিলাম। এবার চার সাইডে একটু আমি কাগজ কেটে দিয়ে দিলাম, নাহলে ওপরটা কিন্তু ওই যে কেকের লাগানোর সময় দেখবে অনেক নোংরা পড়বে, এই ক্রিমগুলো পড়বে নিচে, সেজন্য ওগুলো দিয়ে নিলাম। এবার পুরো কেকটাকে আমি ক্রিম দিয়ে ভরে দেব। এবার দেখো আমার পুরোটা লাগানো হয়ে গেছে। এবার এই কাগজগুলোকে আমি বের করে নেব। দেখো কাগজের মধ্যে কত পড়েছে। এবার দেখো এই সিরাপটা এইভাবে চামচ দিয়ে আমি ডেকোরেট করে দিচ্ছি।
দেখো এবার দেখো আমি পাইপিং ব্যাগের মধ্যে আমি ভরে নিয়েছি। এবার নজেলের সাহায্যে দেখো গোলাপ ফুল মতন করে দিচ্ছি। এই ক্রিম কেক আমি এই প্রথম বানিয়েছি। তোমাদের কেমন লাগলো? খারাপ হলেও বলো, আবার ভালো হলেও ভালো লাগলেও বলো। খুব বেশি ভালো হয়নি, দুই মেয়ে বায়না করছিল, সেই জন্য আমি এই ক্রিম কেকটা করলাম। দেখো চারপাশটা এইভাবে সাজিয়েছি। এবার আমি সাইডগুলোকে করে নেব। সাইডগুলো এভাবে বর্ডার লাইনটা করে দিলে দেখতে সুন্দর লাগবে। সিম্পলের মধ্যেই করেছি, অত ডিজাইন করিনি, এটা প্রথমবার। এবার এরপরে যখন আবার তোমাদের দেখাবো তখন আর একটু ভালো করার চেষ্টা করব। দেখো ওপর দিয়ে আমি এই দানাগুলো দিয়ে দিলাম এই বাটার স্কচের ফুলের মধ্যে একটা করে। এবার এখানে ব্ল্যাক কালারের চকলেট এই দিয়ে দিলাম স্প্রিঙ্কেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি।